পূর্ণিমা রাতে গ্রামটি ছিল অদ্ভুত নীরবতায় আচ্ছন্ন। চাঁদের আলোয় সবকিছু উজ্জ্বল হয়ে উঠলেও গ্রামবাসীদের মনে হচ্ছিল এক অজানা আতঙ্ক। গ্রামটির নাম ছিল মহেশপুর, যা প্রায় শত বছর আগে থেকেই অভিশপ্ত বলে পরিচিত ছিল। গ্রামের বয়স্করা বলতো, পূর্ণিমা রাতে কখনো কালো বিড়ালের ছায়া পড়লে বিপদ অনিবার্য। অনেকেই এই বিশ্বাসকে কুসংস্কার বলে উড়িয়ে দিত, কিন্তু গ্রামের এমন কিছু ঘটনা ঘটেছিল যা এই বিশ্বাসকে আরও জোরদার করেছিল। সেই গ্রামের এক যুবক রামু, বয়সে তরুণ কিন্তু ভীষণ কৌতূহলী। রামু গ্রামের এসব কুসংস্কার এবং ভয়কে পাত্তা দিত না। সে মনে করত এইসব শুধু গল্পকথা, বাস্তবে এর কোনো ভিত্তি নেই। কিন্তু রামুর কৌতূহল ছিল কালো বিড়ালকে নিয়ে। সে জানতে চেয়েছিল কেন মানুষ কালো বিড়ালকে এত ভয় পায়। এক পূর্ণিমা রাতে রামু ঠিক করলো, সে আজ কালো বিড়াল খুঁজতে বের হবে। রাতের খাওয়া সেরে রামু একাই বেরিয়ে পড়ল গ্রামের বাইরে। গ্রামের পাশেই ছিল একটি পুরনো ভাঙা বাড়ি, যা সবাই পরিত্যক্ত বলে জানতো। কথায় আছে, ওই বাড়িটি নাকি কালো বিড়ালের বাস করত। রামু সেই বাড়ির দিকে এগিয়ে চলল। তার হাতে একটি লণ্ঠন, যা অন্ধকারকে ছিন্ন করে পথ দেখাচ্ছিল। পুরনো ভাঙা বাড়ির কাছে এসে রামু লক্ষ্য করলো, চারপাশে কেমন যেন অস্বাভাবিক নীরবতা নেমে এসেছে। বাতাসের কোনো নড়াচড়া নেই, শুধু পূর্ণিমার আলোয় বাড়িটি আরও ভৌতিক দেখাচ্ছে। রামু সাহস করে বাড়ির ভেতরে ঢুকলো। বাড়িটার ভেতরটা একেবারে অন্ধকার, যেন অন্ধকার সব আলোকে গিলে খেয়েছে। তার লণ্ঠনের আলোয় সে দেখতে পেল দেওয়ালে পুরনো পেন্টিং ঝুলছে, আর সেগুলোতে ধুলোর স্তর পড়ে গেছে। হঠাৎই রামু লক্ষ্য করলো কেউ তার পেছনে তাকিয়ে আছে। সে দ্রুত পেছনে তাকিয়ে দেখে পূর্ণিমার আলোয় বাড়ির ছায়ার একটি কালো বিড়াল দাঁড়িয়ে আছে। চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। রামু ঘাবড়ে গেল, কিন্তু তার ভেতরে কৌতূহল তাকে পিছিয়ে যেতে দেয় না। সে বিড়ালটির দিকে এগিয়ে গেল, কিন্তু অদ্ভুতভাবে যতই সে বিড়ালের দিকে এগোতে লাগলো, বিড়ালটি ততই পিছিয়ে যেতে লাগলো। অবশেষে বিড়ালটি বাড়ির একটি ঘরে ঢুকে পড়ল। রামু সেই ঘরে প্রবেশ করতেই দেখতে পেল একটি অদ্ভুত দৃশ্য। ঘরের মাঝখানে একটি পুরনো আয়না, আর আয়নার সামনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, যার মুখ দেখা যাচ্ছে না। হঠাৎই মেয়েটি ঘুরে দাঁড়ালো, আর তার চোখ দুটি ঠিক সেই বিড়ালের মতোই জ্বলছে। রামু ভয়ে পেছনে সরে আসে। মেয়েটি বলল,
তুই কেন এসেছিস এখানে? জানিস না এই বাড়ি অভিশপ্ত?
রামু কাঁপা কাঁপা গলায় বলল, আমি শুধু দেখতে চেয়েছিলাম। মেয়েটি হঠাৎ করে আয়নার ভেতরে ঢুকে গেল, আর আয়নাটি কেঁপে উঠল। রামু ভয়ে ঘর থেকে বেরিয়ে এলো। গ্রামে ফিরে আসার পর থেকে রামুর জীবন এক অদ্ভুত মোড় নিল। প্রতিদিন সে অনুভব করত কেউ যেন তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তার পেছনে নিঃশ্বাস ফেলছে। রাত হলে তার ঘরে জানালার বিড়ালের নখের আঁচড়ে শব্দ শোনা যেত। প্রথমে সে মনে করত এগুলো তার কল্পনা, কিন্তু যখন তার শরীর দুর্বল হতে লাগলো, তখন সে বুঝতে পারলো কিছু একটা সত্যিই তার পেছনে লেগেছে। গ্রামের লোকেরা জানতো রামু কিছু একটা করেছে যা তার জন্য অমঙ্গল ডেকে এনেছে। কেউ কেউ বলতো অভিশপ্ত বাড়িতে গিয়ে সে কালো বিড়ালের অভিশাপ নিয়ে এসেছে। রামু সেই মেয়েটির কথা ভুলতে পারছিল না। তার চোখে সেই তীব্র জ্বালা, আয়নার ভেতরে ঢুকে যাওয়া, সব কিছুই যেন এক অদ্ভুত স্বপ্নের মতো লাগছিল। এক রাতে রামু আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নেয় আবার সেই বাড়িতে যাবে এবং সব রহস্যের সত্যি বার করবে। সে তার কিছু বন্ধুকে নিয়ে বাড়িটির দিকে রওনা দেয়।
রাতের আঁধারে আবার তারা সেই পুরনো বাড়িতে পৌঁছায়। বাড়িটি এখনও সেই আগের মতনই ভৌতিক দেখাচ্ছে। এবার তারা সাবধানে বাড়ির ভেতরে ঢুকে। ঘরের ভেতরে ঢুকতেই তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেই একই ঘর, সেই একই আয়না, আর সেই অদ্ভুত অনুভূতি। তারা আয়নার সামনে দাঁড়াতে হঠাৎ আয়নার মধ্যে আবার সেই মেয়েটির মুখ ভেসে ওঠে। এবার তার চেহারা আরও ভয়ঙ্কর, তার মুখ থেকে রক্ত ঝরছে। আর মেয়েটি হেসে উঠল, আর তার হাসিতে ঘরের দেওয়াল কাঁপিয়ে তুলল।
তোমরা এখানে কেন এসেছ? আমার অভিশাপ থেকে মুক্তি পেতে চাও?
মেয়েটির কণ্ঠে ছিল অদ্ভুত ঠান্ডা একটা সুর। রামু সাহস করে বলল, আমরা মুক্তি চাই, আমাদের অভিশাপ থেকে মুক্তি দাও। মেয়েটি বলল, তাহলে তোমাদের আমার কথা শুনতে হবে। মেয়েটি বলল, আমি এই গ্রামের মেয়ে ছিলাম, আমার নাম ছিল শিলা। আমাকে এক অশুভ তান্ত্রিক এখানে বলি দিতে চেয়েছিল পূর্ণিমা রাতে, কিন্তু আমি তার আগেই পালিয়ে যাই। তান্ত্রিক সেই অভিশাপ আমার উপর দিয়েছিল, যতদিন না আমি পূর্ণিমা রাতে কালো বিড়ালের আকারে দেখা দেই, ততদিন আমি মুক্তি পাবো না। এখন তোমরা যদি আমাকে মুক্তি দিতে চাও, তবে আমার আত্মাকে শান্তি দিতে হবে। রামু এবং তার বন্ধুরা সিদ্ধান্ত নেয় তারা গ্রামের পুরোহিতকে ডেকে শিলার আত্মাকে মুক্তি দেবে। পুরোহিত এসে পূজার আয়োজন করলেন, মন্ত্রপাঠ করেন আর পূর্ণিমার আলোতে সেই আয়নার সামনে বসে ধ্যান করেন। ধীরে ধীরে আয়নায় থাকা মেয়েটির মুখটি মিলিয়ে যেতে থাকে। শেষমেশ আয়নাটি ভেঙে পড়ে মাটিতে, আর সেই সাথে মেয়েটির কণ্ঠে একটি শান্তির সুর শোনা যায়, ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। শিলার মুক্তির পর গ্রামটি অভিশাপ কেটে যায়, আর সেই রাতের পর থেকে আর কালো বিড়ালকে কেউ দেখতে পায়নি। আপনারা জানেন আমাদের চ্যানেলে নতুন এবং মজাদার সব ভূতের কার্টুন আপলোড করা হয়। যদি আপনি ভৌতিক এবং মজাদার গল্প পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।